আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। চট্টগ্রাম বন্দরের সেবায় ৩০% মাশুল বাড়ানোর সিদ্ধান্তে উদ্বিগ্ন ব্যবসায়ীরা। বলছেন, চলমান রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার মধ্যে এমন পদক্ষেপে চাপে পড়বে আমদানি রপ্তানি বাণিজ্য। অর্থনীতিবিদরা বলছেন, বন্দরের মাশুল বাড়লে ব্যবসার ব্যয়ও বাড়বে, যা মূল্যস্ফীতিকে উস্কে দিতে পারে, বিপাকে পড়তে পারে সাধারণ ভোক্তারা। সাদিয়া লাবণী রিপোর্ট।
দেশের চলমান রাজনৈতিক অস্থিরতা, তার সাথে আছে ট্রাম্পের শুল্কের চাপ। এসব সামলাতেই যখন হিমশিম খাচ্ছেন দেশের ব্যবসায়ীরা, তখন নতুন করে যুক্ত হয়েছে আমদানি রপ্তানিতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ৩০% ট্যারিফ বা মাশুল বাড়ানোর সিদ্ধান্ত। ব্যবসায়ীরা বলছেন, অর্থনীতির এই কঠিন সময়ে এমন সিদ্ধান্ত মরার উপর খাড়ার ঘা। বর্ধিত এই মাশুল কার্যকর হলে ব্যবসার খরচ বাড়বে।
চিটাগং পোর্ট কিন্তু ভালোভাবেই রান করছে, মানে পারফরমেন্স ভালো, রান করছে ভালো। তো হঠাৎ করে এখানে ট্যারিফ বৃদ্ধির মানে কি কারণ ঘটলো এটা আমাদের কাছে বোধগম্য নয়। আর এই ট্যারিফ বৃদ্ধি ঘটলে যেটা ঘটবে যে এই যে পণ্য নানা কারণে আটকে থাকতেছে, তখন দেখা যাবে যে এই পোর্ট ড্যামারেজ বেড়ে গিয়েছে, বেড়ে গিয়ে এটা মানে তখন মানে কারো ইয়ের সীমার বাইরে চলে যাবে।
অর্থনীতিবিদদের মতে, এ সময়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তে আমদানি পণ্য আরও ব্যয়বহুল হবে, রপ্তানিতেও খরচ বাড়বে। ব্যবসায়ীদের বাড়তি সেই খরচ সরাসরি চাপিয়ে দেওয়া হবে ভোক্তার ঘাড়ে।
হুট করে যদি শুল্ক বাড়ানো হয় তাহলে ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করবে এবং পাশাপাশি দিন শেষে এটি কিন্তু আমাদের ভোক্তার উপরে এসে পড়বে, যাতে করে যে মূল্যস্ফীতি, চলমান যে মূল্যস্ফীতি, এটাকে আরো উস্কে দেবে।
এখন বন্দর কর্তৃপক্ষ যেসব মাশুল আদায় করছে তার বড় অংশই ১৯৮৬ সালে নির্ধারণ করা। এরপর ২০০৭ ও ২০০৮ সালে ৫টি খাতে মাশুলের হার বাড়ানো হয়। এরপর ২০১২ সালে আরও এক দফা মাশুল বাড়ানোর উদ্যোগ নেওয়া হলেও তা কার্যকর করা হয়নি। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
চলতি ২০২৫-২৬ অর্থবছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদনের প্রবৃদ্ধি কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। রপ্তানি ও উৎপাদন খাতের ধীর প্রবৃদ্ধির কারণ বলছে সংস্থাটি। সেই সাথে আছে যুক্তরাষ্ট্রে পাল্টা শুল্কের প্রভাব। তবে জিডিপি প্রবৃদ্ধি কত হবে তা জানায়নি এডিবি। সম্প্রতি প্রকাশিত এডিবির এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক জুলাই সংস্করণে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির পূর্বাভাস সংশোধন করা হয়েছে। এদিকে গত এপ্রিলে প্রকাশিত এডিবির এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুকে বলা হয়েছিল, ২০২৫-২৬ অর্থবছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি হতে পারে ৫.১%। এই সংশোধিত পূর্বাভাস এমন সময় এসেছে যখন যুক্তরাষ্ট্র আগামী ১ আগস্ট থেকে বাংলাদেশি পণ্যের উপর ৩৫% পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত কার্যকর করতে যাচ্ছে।
বাংলাদেশের ঋণমান স্থিতিশীল রেখেছে যুক্তরাষ্ট্রভিত্তিক বৈশ্বিক অন্যতম গুরুত্বপূর্ণ ঋণমান যাচাইকারী কোম্পানি এসঅ্যান্ডপি গ্লোবাল। সংস্থাটি বাংলাদেশের অর্থনীতির দীর্ঘমেয়াদী ঋণমান আগের মতোই B+ ধরে রেখেছে। একই সঙ্গে স্বল্পমেয়াদী রেটিং বি বহাল রেখেছে। এক প্রতিবেদনে এসএনপি বলেছে, গত 2 বছরে বাংলাদেশের প্রকৃত অর্থনৈতিক প্রবৃদ্ধির হার উল্লেখযোগ্যভাবে কমেছে। তবে রাজনৈতিক ও বৈদেশিক লেনদেনে স্থিতিশীলতা নিশ্চিত হলে আগামী এক বছরে প্রবৃদ্ধি আবার গতি পেতে পারে। সেই ধারাবাহিকতায় পরবর্তী 3 বছরে প্রবৃদ্ধি গড়ে 6.1% হতে পারে। এসএনপি আরও জানিয়েছে, 2026 সালের সম্ভাব্য জাতীয় নির্বাচন এই প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে পারে। গাজীপুরের শ্রীপুরে 10 দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সিরামিক কারখানার শ্রমিকরা। এ সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখে তারা। পুলিশ জানায়, সকালে শ্রীপুরের জৈনাবাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নেয় আরেকে সিরামিক কারখানার শ্রমিকরা। এ সময় তারা বেতন ভাতা বাড়ানো সহ 10 দফার দাবিতে বিক্ষোভ করে। এক পর্যায়ে মহাসড়ক থেকে শ্রমিকদের সরিয়ে দিতে গেলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে ধাওয়া ও পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। পরে পুলিশের চেষ্টায় শ্রমিকরা অবরোধ তুলে নিলে মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। এক সপ্তাহের ব্যবধানে আবারও বেড়েছে নিত্য প্রয়োজনীয় সবজির দাম। ডাবল সেঞ্চুরি অতিক্রম করেছে কাঁচামরিচ। খুলনার বাজারে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে 25 টাকায়। ঝাঁঝ বেড়েছে পেঁয়াজেরও। প্রতি কেজি পেঁয়াজের দাম ছিল 60 টাকা, যা 5 টাকা বেড়ে বিক্রি হচ্ছে 65 টাকায়। এদিকে কেজিতে 2-3 টাকা করে বেড়েছে চালের দামও। চিকন চাল 78 টাকা, মাঝারি 62 ও মোটা চাল 48 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। স্বস্তি নেই মাছ বাজারেও, তবে মাংসের দাম স্থিতিশীল। নিত্য প্রয়োজনীয় সবজির দাম বেড়েছে কেজিতে 10 থেকে 15 টাকা। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 370 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 41,456 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 278 পয়েন্ট কমে অবস্থান করছে 25,388 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 11 পয়েন্ট কমে অবস্থান করছে 4,261 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,593 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 12 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 721 পয়েন্ট কমে অবস্থান করছে 81,463 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 3 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,217 পয়েন্টে।
দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য ও তৈরি পোশাক শিল্প খাত নিয়ে আমরা কথা বলবো বিজিএমইএ এর পরিচালক ফয়সাল সামাদের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।